Hello viewers, welcome back to my channel Aman Ali Indian driver. তো আবার চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে আমি এসেছি কানলা বর্ধমান। সকাল সকাল এসে আমি এসেছিলাম একটা দরকারে, তো এখান দিয়ে যাচ্ছিলাম, তো একটা ব্লগ করলাম। যারা যারা আমার ভিডিও দেখেন বা আমার ভিডিও দেখছেন, তারা তারা আমার পরিবারের সঙ্গে যুক্ত। তো সবাইকে আমি, যারা যারা আমাকে ভালোবাসা দিয়েছে তাদেরকে আমি ভালোবাসা দিয়েছি। সবার আগে একটা কথাই বলবো, ভিডিও দেখার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করবেন, আমার পাশে থাকবেন। তো ভিডিও ভালো লাগলে লাইক করবেন। তো আমি এসেছিলাম কালনাঘাটে একটা বিশেষ দরকারে। তো এটা হচ্ছে কালনাঘাটের পূর্ব বর্ধমানে, কালনাঘাটে বর্ধমান ডিস্ট্রিক্ট। তো এখানে আমি এসে দেখলাম যে এত সুন্দর যতন ভিউজগুলো, এটা হচ্ছে 108টা মন্দিরের এদিকে ভেতরে ওদিকে ইয়ে আছে। তো এত সুন্দর লাগছে কি বলবো, খুবই সুন্দর লাগছে ব্লগটা, খুব একটা সুন্দর ভিউজ, অনেক প্রাচীন পুরনো এই ইয়েগুলো, অনেক পুরনো, কি বলবো আপনাদের, দেখতে অনেকই সুন্দর লাগছে। আমার তো খুব সুন্দর লাগছে, আপনাদের কেমন লাগছে আপনারা একটু আমাকে বলবেন। প্রাচীন পুরনো রাজাদের আমলের এসব মন্দির করে রেখেছে, দেখতে অনেক সুন্দর লাগছে। পায়রার জন্য এখানে দেখুন, কবুতরের জন্য এখানে খাবার দেওয়া হয়েছে, খাবার দেওয়া হয়। কয়েকশো বছর আগেকারের এসব স্মৃতি আমার তো খুব ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে আপনারা বলবেন। একটা জিনিস মনে রাখবেন, আমি কিন্তু Aaman Ali ইন্ডিয়ান ড্রাইভার। আর আজকে যে ভিডিওটা আমি দেখাচ্ছি, আমার যারা যারা হিন্দু ভাইরা আছেন তাদের জন্য এই ভিডিওটা, এই ব্লগটা।
অনেক প্রাচীন পুরনো। তো যাই হোক, জাত ভেদ নিয়ে আমরা ওসব কোনো আলোচনার মধ্যে থাকি না। সবাই আমরা একসাথে ভাই বন্ধু দাদা মিলেমিশে আমাদেরকে এগিয়ে যেতে হবে, এটাই আমাদের উদ্দেশ্য। কোনো জাত ভেদ নিয়ে কোনো বিচার আমরা করি না। অনেক রাজাদের আমলে এটা পালকি, এসব বহুত পুরনো, প্রাচীন পুরনো, সব কয়েকশো বছর আগেকারের স্মৃতি। কালনা ১০১টা মন্দির। অনেক সুন্দর করে সাজিয়ে রেখেছে, সবাই যত্ন করে রেখেছে। সকাল সকাল অনেক মানুষ এসছে এখানে, মর্নিং ওয়াক করছে। ব্রিটিশ আমলের এইসব জিনিসপত্র সব কিছু সাজিয়ে গুজিয়ে রেখেছে। সকালবেলা এসেছিলাম একটা কালনায় কাজে। যাই হোক, কয়েকশো বছর পুরনো স্মৃতি আমি আপনাদেরকে যেটুকু দেখালাম। যাই হোক, আপনাদেরকে যদি ভালো লাগে তো ভিডিওটা শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। কয়েকশো বছরকারের স্মৃতি কেমন লাগলো সবাই জানাবেন। আমার এই ছোট্ট একটা, আমি একটা ছোট্ট একটা ইউজার, যাই হোক আপনাদের যেটুকু পারলাম সেটুকুই দিলাম।